তোমাদেরও কি এরকম হয়? আমরা সেজে গুজে বেরিয়েছি, কিন্তু যে উদ্দেশ্যে যাচ্ছি সেই গিফটটাই নিতে ভুলে গেছিলাম। বাবাই আবার Happy birthday to you. এই কেটে নাও। হ্যাঁ, যে যে আসছে পরপর তার সাথে দাঁড়িয়ে পড়ছে ফুচকা খেতে। দই
সামনে নিয়ে দাঁড়াও।
এখানে আমি, নীলাগ্নি, মৌসুমি, সুহানি, সাহানা সবাই বসে খেতে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি।
ভালো আছো? আমরাও ভালো আছি।
আমার মেয়ে পুরো কপি ক্যাট হয়ে গেছে। আজকে রবিবার, আর আজ হলো শ্রেয়সীর বার্থডে। শ্রেয়সীকে নিশ্চয়ই চেনো, সুহানির ফ্রেন্ড, আমাদের সাথে ট্রেনে যাওয়া আসা করে। তো সেখানেই দুপুরে ইনভিটেশন আছে, তার জন্যই রেডি হচ্ছি। এখন এই যে রেডি টেডি হয়ে যাব আমরা, তাই তো? তো এখন সুহানিকে রেডি করছি। আর এই শাড়িটা আমি আজ অনেক দিন পর পরলাম। শোন, এরকম করো না, তাহলে কিন্তু করতেই পারবো না। তো যেহেতু দুপুরে যেহেতু দুপুরে নেমন্তন্ন, ওই জন্য রান্না বান্নার কোনো গল্প নেই।
এই যে আমার হাতে আছে, আমার হাতে।
সকালে উঠে টুকটাক কাজ করে নিলাম, গোছগাছ করে নিলাম, কারণ আজকে ডবল ইনভিটেশন আছে। এখন তো যাচ্ছি এখানে, আবার বাড়ি এসে যাব বাপের বাড়ি। বাপের বাড়িতেও একটা ইনভিটেশন আছে, আমার এক দিদির ছেলের ছেলে মানে মেয়ের বার্থডে, তো সেখানেও যাব। তার জন্যই এখন হুড়োপাটা করে রেডি হচ্ছি।
ছেলেরও বার্থডে আর মা বাড়িতে আয়নেরও বার্থডে।
ঠিক আছে, তুমি সোজা হও, সোজা হও, মাথা এত ঘোরালে হয়? এবার বাচ্চা মেয়ে, বিশেষ করে ছেলেদের কোনো ব্যাপার নেই, মেয়ে থাকলে তুমি রেডি হও বা হও না হও, মেয়েকে কিন্তু রেডি করাতেই হবে, যাই হয়ে যাক না কেন, তাই না মা? ওই জন্য সুহানি রেডি হচ্ছে। আর সুহানির ড্রেসটা দেখে নাও, সুহানির এই ড্রেসটা কি সুন্দর দেখো। এই ড্রেসটা যখন আমরা সুহানির জন্য কিনেছিলাম কত বড় ছিল, সেটা কোনোভাবে ম্যানেজ করে এক দুবার পরেছে, তারপরে পুরোপুরি ফিটিংস এই সময়, এখন পুরোপুরি ফিটিংস। বলো বাবা, নাও ঠিক লাগছে দেখো, থাকবে? আচ্ছা, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। এটা হলো বার্থডে ব্লগ, ওই জন্য এই ব্লগটা এইরকমই রাখবো। চলো এখন আমরা বেরোবো রেডি হয়ে।
এই দেখো রেডি।
আর লাগবে কিছু? ক্লিপটা ঠিক আছে? এই ক্লিপটা এই যে আমরা বেরিয়ে পড়লাম, জানো তো তোমাদেরও কি এরকম হয়? আমরা সেজে গুজে বেরিয়েছি, কিন্তু যে উদ্দেশ্যে যাচ্ছি সেই গিফটটাই নিতে ভুলে গেছিলাম। বাবাই আবার বাড়ি গিয়ে নিয়ে আসলো। তো যে ব্ল্যাঙ্কেটটা কিনেছিলাম, আগের ব্লগে দেখে থাকবে যে অনেকগুলো গিফট কিনেছি, তো যে ব্ল্যাঙ্কেটটা কিনেছিলাম ওটা ওর জন্য কিনেছি, সিঙ্গেল মানে ছোট মানুষ যেহেতু ওর জন্য। চলো যাই সবাই, এখান দিয়ে শরণ্যাদেরও যাওয়ার কথা, কিন্তু ওরা এখন লেট হয়ে গেছে, বললো পরেরটাতে যাবে, তো আমরা যাই।
হয়ে গেছে এখন।
ট্রেন থেকে নেম গড়িয়া নেমে এই যে আমরা রিক্সায় উঠেছি, তাই তো সুহানি দেখি কতটা এক্সাইটেড বন্ধুর বার্থডে। সুহানির কত বন্ধুর বার্থডে হয়, তাই না সুহানি? আর আমরা দুজন এই যে বসে আছি। খুব তাড়া আমার বরের, খুব তাড়া। দাও হাত দাও সুহানি, হাত দিয়ে ধরই ধরি দাও তোমাকে। তো আমরা পৌঁছে গেছি। এই দেখো শ্রেয়সী, আরে জামা টামা তুলে কি সুন্দর ফটো দিয়েছে, পোজ দিয়েছে দেখ মাম্মাম, দেখেছিস? তুই ওর পাশে দাঁড়িয়ে পড়। এটা বেশ সুন্দর, এটা একটা কম এ ম্যারেজ হল। চলো দেখি শ্রেয়সী কোথায় আছে। এই ফটোশুট হচ্ছে তো, দেখ দেখতে চিনতে বুঝতে পারেনি, দাঁড়াও বুঝতে পারেনি, দাঁড়াও সুহানি দেখ বুঝতে পারেনি, দেখ কি জানি কি জানি। শ্রেয়সীর মা কি রোগা হয়ে গেছে দেখো। শ্রেয়সীর বাবা, ও দাদা ভালো আছেন? কি হয়েছে শ্রেয়সীর হাতে? হাতে কি হয়েছে? এই যে সুস্মিতা বাবা, সুস্মিতাকে মনে হয় দু মাস পরে দেখলাম, কি রোগা হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া ও ফটো তুলছে, তুলে নি। তাকাও ক্যামেরায়, ক্যামেরায় তাকাও সুহানি আর শ্রেয়সী, ক্যামেরায় তাকাও। কিন্তু এখন কেক কাটিং প্রিপারেশন চলছে।
সবাইকে টুপি টুপি দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন সব দাঁড়িয়ে আছে। আর শ্রেয়সী নাকি ওই দিন স্কুল থেকে এলো যে লাস্ট শুক্রবার, ওই দিন হাতে লেগেছে সাইকেল থেকে পড়ে।
আপনি যান, ওইখানটা যান, পেছনটা যান।
এটা শ্রেয়সীর বাবা মা। সুস্মিতা তো প্রায় দু মাস স্কুলে যাওনি, তাই ওকে অনেকেই দেখবে না। আগে যেত, শরীরটা খারাপ বলে যায়নি। এখন এই যে আমি বাবাইয়ের ভিডিও করছি, বাবাই আমার ভিডিও করছে। চলো, happy birthday to you, happy birthday to you. এই কেটে না। আরে বোকা, শ্রেয়সী তাকা, কতজনের কেক খাচ্ছিস তুই? ওই তো দাদু চলে এসছে। চলে এসো, চলে এসো, চলে এসো।
বাড়ির ধারে লেট, ওখানে দাঁড়াও, ফটো উঠছে, দাঁড়াও। দাদা কই?
ফেলবে ওটা? আচ্ছা তোমরা দুজন দাঁড়াও।
টাকা
বাড়ির ধারে বলেই লেট করেছে। তিনবার জামা চেঞ্জ নিজের। হ্যাঁ, এই প্যান্টটা ভাল লাগে না, ওই প্যান্টটা ভাল লাগে না বলে শেষে বাড়ি পরা জামা পরেছে।
দেখছে সব, সবাই আসবে।
দেবো বলে
ওরা ওরাও বললো ওদের লেট হবে, তো আমরা চলে এলাম। এই দেখো শরণ্যা, শরণ্যার মা চলে এসছে, এসেই কেক খাচ্ছে। কেক কাটার সময় এলো না, তাই না শরণ্যা? সবাই একে একে আসছে সব বন্ধুরা, আর ওখানে কেকটা দেওয়া হচ্ছে। স্টার্টারে ফুচকা ছিল আর ওই আমপান্না ছিল, ফুচকাটা খেলাম। এখানে দাদারা গল্প করছে। শরণ্যা টাকা, শরণ্যা ক্যামেরার দিকে। এই তোমরা ফুচকা খাচ্ছ, তোমাদের তো একটা ফটো তুলতেই হবে বলো। সুস্মিতাকে ডাকো। ওই দেখ শ্রেয়সীরা ফুচকা খাচ্ছে, কেমন ফটো উঠছে। যা যা যা। ওরে বাপরে বাপ, তুই খা একটা ফুচকা, খাবি না? হ্যাঁ ইচ্ছা করছে? এক একটা দাও তো, যাও। শুকনো খাবে ও, শুকনো খাবে ও, শুকনো খাবে। খাও ওখানে, ওই এই শ্রেয়সীর পাশে দাঁড়াও, আঙ্কেল ভিডিও করছে। এইদিকে তাকাও। ও নীলু তুমিও খাচ্ছ, আবার গলায় রুমাল। এই সঙ্গে সঙ্গে রুমালটা সরিয়ে দিয়েছে, দেখছে ভিডিও হচ্ছে, ভাবছে এই রে আমার ভিডিওটা তো উঠে যাবে। আরে ও দই দিদি রে, এখানে ইলেকট্রিক চলে গেছে, ওই জন্য জেনারেটর চালিয়েছে, আওয়াজ কম পাবে। কিন্তু এই যে আমাদের সেই ছোট্ট দই মাম্মা পাপার সাথে চলে এসছে। ছোট্ট দই এসে গেছে, ছোট্ট দই।
অনেকক্ষণ
আমরা তখন আসলাম, তারপরেই কেক কাটা হলো। তোমরা তো লেট, তোমরা বাড়ির ধারে যদি লেট করো। দই কার কোলে উঠেছো? দই হ্যাঁ দই কার কোলে উঠেছো? সুহানির পাপার কোলে তুমি উঠে পড়েছো কেন? এই হবে না। ওই দেখো ওরা কেমন এ করে ঘুরছে, দেখো সব হাত ধরে ধরে।
তুমি কিন্তু কাকাকে দুটো পনেরো বলেছো।
খেতে বসবো তো এবার।
আমি ওকে বললাম তিনটের সময় বল।
এই দেখো এদের এখন ফটোশুট হচ্ছে। হ্যাঁ মৌসুমি, এ মৌসুমি, যে যে আসবে তুমি তার সাথে সাথে ফুচকা খেতে আসবে? হ্যাঁ, যে যে আসছে পরপর তার সাথে দাঁড়িয়ে পড়ছে ফুচকা খেতে। দই তুমিও ফুচকা খাচ্ছ? এখানে শ্রেয়সী সুহানির ফটোশুট হচ্ছে। শুনি সানগ্লাসটা খোলো মা, ভালো লাগছে না তো। দাও দাও আমার কাছে দাও, আবার এগিয়ে যাও, বলো ওই আঙ্কেল যা বলছে করো।
সে রেডি হয়ে আছে আমার মেয়ে, সে কখন যাবে? ছবি তোলো তো কয়েকটা।
আমাকে না নিলে কি করে হবে? বাদ দিয়ে দেবো না আমি ক্যামেরা। কি হয়েছিল? বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছে হচ্ছিল বলে বমি পাচ্ছিল। আমরা এখন খেতে বসে গেছি, সবাই আসেনি তো আমরাও তাড়াহুড়ো আমাদের, ওই জন্য বসে গেছি এখানে। শরণ্যা, হে দই, দই, ও দই তাকাও। দইকে তো তোমরা রোজ স্কুল ড্রেস পরে দেখো, আজকে দেখো সুন্দর একটা ড্রেস পরেছে, পরি পরি লাগছে দইকে। এখানে আমি, নীলাগ্নি, মৌসুমি, সুহানি, সাহানা সবাই বসে খেতে পড়তে বসেছি আমরা আমরা পড়াশুনো করতে বসেছি, তাই তো? নীলাগ্নি কে এসছে দেখ, শ্রেয়সীর দাদু চলে এসছে। আর সবাই এই যে পিছনে দাদাগুলো, বাবা এই বসেছে। সুহানি এটা এটাকে হ্যাঁ, নীলাগ্নি টিস্যুটা তোমাকে দিয়েছে, তলায় না হাতে রাখো, তলায়ও রাখতে পারো, তলায় রেখে দাও। আমি আগে একটু জল খাবো ঢক ঢক করে, ওইটা থেকে খাবো। দাঁড়াও দিক না, তুমি খাও। এটা কি নিয়ে এলো? বাবা আমার দেবে না, দেবে না। এই নীলাগ্নি শুরু কর তাড়াতাড়ি। এই তুমি এখানে নিয়ে চলে এলে কেন?
অনেকের সাথে দেখা হচ্ছে না, চলে
তোমার মেয়ে কোথায়, খাবে না? বাবা এদের রিটার্ন গিফট এখানে চলে এসছে। একটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও। সুহানি রেখে দাও। দই তুই কি সুন্দর শশা খাচ্ছিস রে, দেখ সুহানি দিদির প্লেট পুরো ফাঁকা, শশা খাবেই না। দেখ সবাই শশা খাচ্ছে, দেখ।
শশিকা বাচ্চু
হ্যালো ফিশ ফ্রাই, তারপরে নবরত্ন ডাল, ঝুরি আলু ভাজা, যেটা সুহানি ফেভারিট, সুহানি খাচ্ছে এবার, তাই তো সুহানি? আর আজকে নীলাগ্নিকে দেখছি প্রথম আমার সামনে বসে খাচ্ছে, খুব দুষ্টুমি করছে। নীলু শরণ্যা খাচ্ছিস তো? দই খাচ্ছিস? ডাল ভাত খাচ্ছিস? খাও। নীলাগ্নি ব্যাড বয়, ফোন দেখছে আর খাচ্ছে। তো আমাদের এখন দিয়ে গেল চিংড়ির মালাইকারি, যেটা মৌসুমি নিয়েছে। মৌসুমির থালাটা দেখায়, এখানটাই দেবেন অল্প করে, একটু কিসমিস দেখে দেবেন দাদা, আপনি খুঁজে পাবেন না যদিও বা পাবেন, অল্প করে দিন, বেশি না। আর একটুখানি ঝুড়িয়ে ওই আলু ভাজা অল্প একটু দিয়ে যেতে পারবেন? একটু ডাল দিন, শুধু ওটাই খাবে, থাক আর দিতে হবে না বেশি, একটুখানি আলু ভাজা দিয়ে যাবে না। আর মালাইকারিটা আমরা আমি আমার মেয়ে দুজনেই খাবো না বলে নিইনি। কি পড়ে গেছে? খুব জাগিয়ে। আমাদের এখন চলে এলো মাটন। নীলাগ্নির পাতে নীলাগ্নি এক পিস চেয়েছিল, ওরা ভুল করে দু পিস দিয়ে গেছে। কি হবে নীলাগ্নি, ওরা বুঝতে পারেনি। তুলে নেব? তুলে নেবে? তুলে নেব। আর এদিকে দইয়ের টেবিলে দই আর শরণ্যা দুজনে শুধু আলুর ঝুড়ি আর কি খাচ্ছে, ডাল, ডাল আর ভাত। ডাল নেয়নি, শুধু শুধু ঝুড়ি আলু ভাজা আর ভাত। ও দইয়ের খাওয়াটা দেখো, দেখি। চাটনি পাঁপড় চলে এলো। সুহানি একটা পাঁপড় নেবে কি? সুহানি শুধু ডাল ভাত খেলো, মাংসটা যদিও বা নিল, খেলো না। আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই প্লিজ। না তুমি আবার হাত গেটো না। বেস্ট ফ্রেন্ড আদিকে তোই আমি দেখতে পাচ্ছিলাম না। এই একটু লাইটটা দিন না দাদা একটুখানি। এই দাঁড়াও, চলো। এই সুস্মিতা আমি বেরিয়ে যাবো বুঝেছো, আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, হ্যাঁ সেই মঙ্গলবার দেখা হবে।
টাটা। হ্যাঁ হ্যাঁ, দই টাকা, দই টাকা।
যাবো, অসুবিধা কিছু নেই, বাইকে করে দিয়ে আসবে।
এখন আদির মা চলে এসছে, এদিকে পায়েল চলে এসছে। বলো, খুঁজছে খুঁজুক, যাচ্ছি। চলো সুহানি, সবাইকে বাই করে দাও মাম্মা, দেরি হয়ে যাচ্ছে। বল, তুমি তো সকালে টিফিন খেয়ে এসছো, আমরা তো খাইনি না।
কোনি হবে নাকি?
এই যে ওরটা, এই যে হ্যাঁ ভাই কাশবে খুনি, ধরো না। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এলাম, তাই না মাম্মা? সবাই ওখানে আছে, আমরা চলে এলাম। কারণ আমরা কোথায় যাবো সুহানি বলে দাও তো, কোথায় যাবো এখন?
মামা বাড়ি।
মামা বাড়ি যাবো আমরা, তাই না? ওই জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে এলাম।
হ্যাঁ,
সুহানির আনন্দই আনন্দ। কালকে স্কুল অফ, তাই তো?
পড়ে যাচ্ছিলাম কালকে স্কুল। এই দেখো আমি কত কিছু পেয়েছি
কোথায় বাসায়?
ওই বাস স্ট্যান্ডে
দেখো।
ও,
দেখিয়েছে তো।
ওইখানে গাড়ি রাখার জায়গা নেই,
আচ্ছা দেখাও,
আমি কিছু
রিক্সা রাখার জায়গা নেই।
দাঁড়াই না না না,
এখানে ওই পাশে রেল গেটটার নিচে রাখা আছে, ওর ব্যাগে ছিল তো।
ও এটা ও বোতলটাও রেখে দেবে বাড়ি গিয়ে, খেয়ে নাও ওটা।
কালার আছে,
কাকা কি রোল টোল কিছু খাবেন না কি খাবেন? ভাত খেয়ে নেবেন?
না,
হ্যাঁ, রোল খাবেন?
সুহানি রিটার্ন গিফটে কি পেয়েছে তোমাদেরকে দেখাচ্ছে।
এই এই কালার আছে, এই স্বপ্নটা আছে,
হ্যাঁ, আপনার স্বপ্নার আবার কি?
আর এই সেটা
চকলেট আছে ফাইভ স্টার, একটা পেন্সিল আছে, একটা ইরেজার আছে, তাই তো? আমরা এখন যাচ্ছি সোনারপুর আবার, কারণ ব্যাগপত্র কিছু নিয়ে আসিনি, বাড়িতেই রেখে এসেছি। কি ট্রেনে বয়ে বয়ে নিয়ে আসবো।
আম্মু, এই দেখো কি সুন্দর, কি সুন্দর স্বপ্ন।
তো এখন সোনারপুর গিয়ে বাবাই যাবে বাড়ি গিয়ে ব্যাগটা নিয়ে, তারপরে যাবো সোজা।
এই দেখো
কোথায় যাবো সুহানি?
আমি দেখো কি সুন্দর স্বপ্ন।
সুহানি কোথায় যাবে তুমি এখন বলে দাও তো।
মা বাড়ি, এটা কি সুন্দর স্বপ্ন দেখো।
মামার বাড়ি তো সবাই এসে গেছে চিনিয়াপা বাদে।
আমরা পাশে
তো আমরা চলে যাবো, তখন তো চিনিয়াপা আসবে না।
কেন?
এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি।
তাই নিয়ে আসলাম। ওইটা ভাই গিয়ে এই খালদাতে খালদাতে একটা ওখানে একটা এলাটা গেল গিয়ে।
এটা বার্থডে ব্লগ, একটা অন্যরকম। তো আবার বাপের বাড়ি যাচ্ছি, সেই ব্লগটা আবার নতুন স্টার্ট করবো, তাই না সুহানি? চলো tata, bye bye, good night, good noon, good afternoon বলো।
Tata, bye bye, good night,
ডান দিকে।
Tata, bye bye,
good night.
good night.